কোনো যদি ভাই থাকে তাহলেও ভাই দাইয়ুস, কোনো যদি স্ত্রী বিপর্দায় চলে তাহলে স্বামী হলো দাইয়ুস।
যদি ভাই থাকে তাহলে ভাই দায়ুস, কোন যদি স্ত্রী বিপর্দায় চলে তাহলে স্বামী হলো দায়ুস।
আল্লাহ তাআলা রসুল বলেছেন, যারা দাইয়ুস হবে আল্লাহর জান্নাতে যাবে না।
আল্লাহ তাআলা রাসূল বলেছেন, যারা দায়ুস হবে আল্লাহর জান্নাতে যাবে না।
আপনি নামাজ পড়েন, আপনি রোজা করেন, আপনি মক্কা মদিনায় ঘুরে এসেছেন, কিন্তু আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন বেপরদায় চলে, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আপনি দাইয়ুস।
আপনি নামাজ পড়েন, আপনি রোজা করেন, আপনি মক্কা মদিনায় ঘুরে এসেছেন, কিন্তু আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন বেপরদায় চলে, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আপনি দায়ুস।
আল্লাহ তাআলা রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসুন, দাইয়ুস আল্লাহর জান্নাতে যাবে না।
আল্লাহ তাআলা রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসুন, দাইয়ুস আল্লাহর জান্নাতে যাবে না।
আল্লাহ তাআলা রাসূলের এই কথা আল্লাহ রব্বুল আলামিন এত পছন্দ করেছেন।
আল্লাহ তাআলা রাসূলের এই কথা আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন।
আল্লাহ তাআলা একটা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফিস সাম্মিল খিয়াত।
আল্লাহ তাআলা একটা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফিস সাম্মিল খিয়াত।
আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলেন, নবী, যেমন করে শুয়ের ছিদ্র দিয়ে উট যেমন করে প্রবেশ করা যাবে না, তেমন করে যারা দাইয়ুস হবে তারাও আল্লাহর জান্নাতে যাবে না।
আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলেন, নবী, যেমন করে শুয়ের ছিদ্র দিয়ে উট যেমন করে প্রবেশ করা যাবে না, তেমন করে যারা দায়ুস হবে তারাও আল্লাহর জান্নাতে যাবে না।
সম্মানিত ভাইয়েরা আমার, শেষ করার জন্য আমাকে চিরকুট দিয়েছে।
সম্মানিত ভাইয়েরা আমার, শেষ করার জন্য আমাকে চিরকুট দিয়েছে।
আমার আলোচনা আমি যতটুকু বলেছি, সামনে একটু আরও যদি যাইতাম তাহলে আপনারা বুঝতে পারতেন, কথা বলেন ঠিক কিনা।
আমার আলোচনা আমি যতটুকু বলেছি, সামনে একটু আরো যদি যাইতাম তাহলে আপনারা বুঝতে পারতেন কথা বলেন ঠিক কিনা।
সম্মানিত ভাইয়েরা, আমি মনে করি আমি যতটুকু বললাম এই আলোচনাটা আমার মা বোনদের জন্য অতীব জরুরি, কথা বলেন ঠিক কিনা।
সম্মানিত ভাইয়েরা, আমি মনে করি আমি যতটুকু বললাম এই আলোচনাটা আমার মা বোনদের জন্য অতীব জরুরি, কথা বলেন ঠিক কিনা।
যদি তারা মানে, আমার মাদেরকে বলবো, মারে তোমার স্বামী তোমাকে কত ভালোবাসে, তুমি কি চাও তুমি বিপর্যয় চলার কারণে তোমার স্বামী জাহান্নামী হোক?
যদি তারা মানে, আমার মাদেরকে বলবো, মারে তোমার স্বামী তোমাকে কত ভালোবাসে, তুমি কি চাও তুমি বিপর্যয় চলার কারণে তোমার স্বামী জাহান্নামী হোক?
এ বোন, তুমি কি চাও যে ভাই তোমাকে এত মহব্বত করে ভালোবাসে, তুমি বিপর্যয় চলার কারণে তোমার ভাইটা জাহান্নামী হোক?
তুমি কি চাও যে ভাই তোমাকে এত মহব্বত করে ভালোবাসে, তুমি বিপর্যয় চলার কারণে তোমার ভাইটা জাহান্নামী হোক?
আমি চাই মারে, তোমার স্বামীকে যদি বাঁচাইতে চাও পর্দার ভিতরে চলে আসো।
আমি চাই মারে, তোমার স্বামীকে যদি বাঁচাইতে চাও পর্দার ভিতরে চলে আসো।
বোন, তোমার ভাইকে যদি বাঁচাইতে চাও তাহলে তুমি পর্দার ভিতরে চলে আসো।
বোন, তোমার ভাইকে যদি বাঁচাইতে চাও তাহলে তুমি পর্দার ভিতরে চলে আসো।
আমি আমার ভাইদেরকে বলবো, মা বোনদেরকে পর্দা করাবেন, যদি পর্দা না করেন দায়ুস হয়ে যদি কবরে যান আল্লাহর জান্নাত পাবেন।
আমি আমার ভাইদেরকে বলবো, মা বোনদেরকে পর্দা করাবেন, যদি পর্দা না করেন, দায়ুস হয়ে যদি কবরে যান আল্লাহ।